হাদজা, এরা পৃথিবীর সব থেকে আদিম আদিবাসী বলে মনে করা হয়। এরা হাজার বছর পূর্বে ঠিক আমাদের পূর্বপুরুষরা যেভাবে খাবার সংগ্রহ করে বেঁচে থাকছেন, ঠিক তেমনইভাবে হাদজা আদিবাসী খাবার সংগ্রহ করে বেঁচে আছেন। হরিণ, সজারু, শূকর, জেব্রা, গন্ডার, হাতি, যাকে পাবে তাকেই তারা সেদিন শিকার করে খাবে। এমনকি রাসেল ভাইপারের মতো বিষাক্ত সাপকেও শিকার করে খেয়ে ফেলে। মূল কথা হলো, যাকে যেদিন পাবে তাকে সেদিন খেয়ে ফেলবে। এরা এমন এক প্রজাতি যারা শিকার করার আগে গাঁজা সেবন করে থাকে। তারা মনে করেন গাঁজা খেয়ে বের হলে তাদের টার্গেট ঠিক মতো কাজ করবে। এই আদিবাসীদের জীবনের লক্ষ্য খুবই সহজ। সকালে ঘুম থেকে উঠবে, ভালো করে গাঁজা সেবন করবে, সারাদিন শিকার করে খাবে আর রাত হলে ঘুমিয়ে পড়বে, ব্যাস এতটুকুই। আর এই টাইপের পুরুষদের 10টা করে বউ থাকে। হাদজা উপজাতি এরা তানজিনা লেকের কাছেই বাস করে। হাদজা উপজাতি প্রায় 20 থেকে 30 জন ক্যাম্পে বাস করে। এদের থাকার ঘরগুলো কিছু গাছের লতাপাতা আর ঘাস দিয়ে তৈরি। এরা প্রধানত তীর ধনু দিয়ে শিকার করে থাকে। এরা তীর ধনুগুলোকে কাঠ দিয়ে তৈরি করে। এরা তীরের পয়জন লাগিয়ে রাখে যাতে শিকার খুব সহজে মারা যায়। শিকার করার আগে তাদের তীরগুলো ঠিক আছে কিনা একবার চেক করে নেয়। যে তীরগুলি বাঁকা সেগুলিকে আগুনের তাপ দিয়ে দাঁত দিয়ে সোজা করে নেয়। এরা নিজের তীর নিজেই তৈরি করতে পারে। এরা সবাই তীর চালাতে অনেক পারদর্শী। হাদজা আদিবাসী ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে শিকার করে থাকে। এরা প্রাণীদের মুভমেন্ট প্যাটার্ন, তাদের চলাফেরা দেখেই সহজেই বুঝতে পারে। এরা প্রাণীদের মূল মন্ত্র দেখেই বুঝতে পারে প্রাণীটি ঠিক কোথায় অবস্থান করছে। যখন একটি শিকার করে আগুনে পুড়ে খেয়ে ফেলে, এরপর কিছু মাংস তাদের টিম মেম্বারদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসে। আসলে হাদজা আদিবাসীদের একটা স্ট্রং কালচার হলো তাদের শিকার করা প্রাণী তাদের কমিউনিটির সাথে শেয়ার করে খাওয়া। যারা শিকার করতে যায়নি তারাও এর ভাগ পাবে। শিকার করার প্রাণীর গোটা পাটকে তারা খেয়ে ফেলে, এমনকি তারা নারী ভুঁড়িকেও ছাড়ে না। আর শিকার করা প্রাণীর চামড়া রাতে ঘুমানোর জন্য তাদের চাদর হিসেবে ব্যবহার করে থাকে, আর সেই সাথে পোশাক জন্য ব্যবহার করে থাকে। শিকার করার সাথে সাথে প্রাণীর কিডনি আর লিভার কাঁচায় খেয়ে ফেলে। তারা মনে করে এগুলিকে খেলে আয়ু বেড়ে যায়। যখন হাতি বা মহিষের মতো বড় বড় প্রাণী শিকার করে তখন গোটা গ্রুপ এক জায়গায় হয়ে শিকারকে খেয়ে ফেলে। আর সাকসেসফুল শিকারের জন্য গ্রুপের সবাই প্রশংসা করে। শুধু পুরুষরাই শিকারের জন্য বের হয় না, মহিলারাও শিকারের জন্য বের হয়। হাদজাদের প্রধান খাদ্য হলো মাংস। বর্ষার সিজনে প্রাণীর শিকার করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। বর্ষা সিজনে ফলমূল খেয়ে বেঁচে থাকে এরা।
বর্ষা সিজনে পুরুষরা রেস্ট করে আর নারীদের খাবারের সন্ধানে বের হয়। হাদজা আদিবাসীরা এক একজন পুরুষ 10টা করে বউ রাখে। 10টা করে বউ থাকার এই মানে নয় যে সে অনেক শক্তিশালী কিংবা তার অনেক সম্পদ রয়েছে। আসলে অনেকগুলো বউ থাকার মানে হলো তাদের জীবনকে আরো সহজ করে তোলার জন্য আর টিম মেম্বার হিসেবে কাজ করার জন্য। বরং এই তাদের প্রতিযোগিতা, তাদের বউকে ভিন্ন ভিন্ন কাজে নিয়োজিত করে থাকে। কেউ খাবার সংগ্রহ করে থাকে, কেউ বাচ্চা মানুষ করার কাজে নিয়োজিত থাকে, আবার কেউ টিম মেম্বারদের খেয়াল রাখার। প্রত্যেকজনই প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত থাকে। তবে হাদজা শিকারী যারা, তাদেরকে অনেকগুলি বউ থাকে। এই টাইপের একজন দক্ষ শিকারী লিডার হিসেবে মানা হয়। হাদজা আদিবাসী শুধু মধু সংগ্রহ করার নিয়মটা অন্যরকম হয়ে থাকে। এরা মৌচাক খোঁজার জন্য এক ছোট্ট পাখির সাহায্য নিয়ে থাকে। এই পাখিগুলি মৌচাকের কাছে গিয়ে শিস বাজিয়ে শিকারকে সিগন্যাল দেয়। এতে করে গাছে কান লাগিয়ে সহজে বোঝা যায় যে কোন গাছে মধু আছে। যখন শিওর হয় যে এই গাছে মধু আছে, তখন একজন আগুন লাগায়, অন্যজন গাছে কাটতে শুরু করে। এরা হাতে করে চাক বার করে মধু আর মম একসাথে দুটোই খেয়ে ফেলে। হাদজা আদিবাসী খুবই সাধারণ জীবনযাপন করে থাকে। এরা যেখানে বাস করে সেখানে বাস করা খুবই কঠিন। বেশিরভাগ সময় জায়গাটা শুষ্ক হয়ে থাকে, মাঝে মধ্যে অঞ্চলে খরা দেখা দেয় আর খাল বিল সেখানে শুকিয়ে যায়, পানির সেখানে অভাব দেখা দেয় আর তাদের পান করার মতো খুবই সমস্যা হয়ে যায়। এই জন্য তাদের মাটি খুঁড়তে হয় এবং জল সংগ্রহ করার জন্য, জল এবং শিকার করার জন্য অনেক দূরে যাইতে হয়। ফলে রাস্তায় অনেক ডেঞ্জারাস প্রাণীর সাথে লড়াই করে বেঁচে থাকতে হয় তাদের। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। এইরকম যদি ইন্টারেস্টিং ভিডিও দেখতে আপনি পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো।